জানতে হবে। আপনাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, আপনাদের এরকম যে একটা বাতিল করে দেওয়ার রাজনীতি আপনারা করেন, অমুককে বাতিল করে দেবো, অমুককে বাদ দিয়ে দেবো, অমুককে দেশ থেকে বের করে দেবো, অমুকের বিচার না করলে ইলেকশন করবো না, এই যে যেগুলি বলেন না, এগুলি মানুষ ভয় পায় এগুলি শুনে। মানুষকে নিজের আস্থায় নিতে হবে। আপনি তো আপনার তরুণ সমাজকে আস্থায় এখনো নিতে পারেননি। কাজেই আরেকটা জিনিস, আপনাদের আচরণে কিছু চেঞ্জ আনতে হবে। আপনাদের আচরণ দেখে বাচ্চারা, তরুণরা উৎসাহী হচ্ছে না। তারা হয়তো ভাবছে যে এরা সুযোগ পেয়ে অনেক কিছু করছে, ক্ষমতায় গেলে আরো অনেক কিছু করবে। কি ভাবছেন আপনারা ভাবুন, আমি আমার ভাবনার কথা বললাম। কাজে আমার মনে হয়, আমি অনুরোধ করব, নতুন করে ভাবুন, এখান থেকে শিক্ষা নিন, এটাকে বাতিল করে দেবেন। আমি জানি এটা শুনলে পরে ওই আপনাদের দলের লোকজন বলবে, "ধুর, এটা কোনো মূল্য নাই, এই জরিপের কি দাম আছে?" কিন্তু দাম আছে, দাম দিতে হবে। দাম না দিলে নিজেরাই ঠকবেন। প্রিয় দর্শক, আমিও বলছি, এটা জরিপ, এটা কিন্তু প্রকৃত চিত্র হয়তো বা না, কিন্তু যারা ভোটটা দিয়েছেন, যারা জরিপে অংশ নিয়েছেন, তাদের মূল্যকেও একেবারে উড়িয়ে দিন না। মানুষ এভাবে ভাবছে। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের news live দেখতে ভালোবাসেন, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।